আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ওজন কম দেওয়ার অপরাধে ধ্বংস হয়েছিল যে নবীর উম্মত। হিজাজ ও সিরিয়ার মধ্যবর্তী মাদইয়ান নামক শহরে এক সম্প্রদায়ের বসবাস ছিল। তারা আল্লাহর একত্ববাদ থেকে দূরে ছিল এবং বেশ কিছু বদ অভ্যাস ছিল তাদের মাঝে। তাদের বদ অভ্যাসগুলোর মধ্যে অন্যতম ছিল ওজন ও পরিমাপে কম দেয়া। এছাড়াও তারা ডাকাতি, ছিনতাই, লুটতরাজের মতো ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। মহান আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য শুয়াইব আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সম্ভ্রান্ত বংশের লোক। তিনিও নবীর রীতিনীতি ও অভ্যাস অনুযায়ী নিজের জাতিকে এক ও শরিকবিহীন আল্লাহর ইবাদতের নির্দেশ দেন এবং কারো হক নষ্ট না করে ওজন ও মাপে কম দেওয়া থেকে বিরত থাকতে বলেন। আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করিয়ে বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সুখী, সমৃদ্ধ ও সচ্ছল রেখেছেন। তোমরা তার এই অনুগ্রহের কথা ভুলে যেও না। তিনি তাদের কাছে নিজের শঙ্কার কথা প্রকাশ করে বলেন, তোমরা যদি শিরক ও অত্যাচার থেকে বিরত না থাকো তাহলে তোমাদের এই ভালো ও সচ্ছলতা দুরবস্থায় পরিণত হবে। শুয়াইব আলাইহিসসালাম এর উপদেশের প্রেক্ষিতে মাদিয়ানবাসী তাকে ঠাট্টা করে বলল, তুমি তো দারুণ কথা বলেছ। তোমার ধর্মনিষ্ঠা আমাদেরকে আমাদের পূর্বপুরুষের রীতিনীতি ও পুরাতন উপাসকদের পরিত্যাগ করতে বলছে। আর এটাও মজার কথা যে আমরা আমাদের নিজের সম্পদের মালিক থাকব না, যা ইচ্ছে তাই করতে পারবো না, কাউকে মাপে ওজনে কমও দিতে পারবো না। তখন তিনি তাদেরকে বলেন, তোমরা আমার সঙ্গে শত্রুতার জেদে আল্লাহর বিধান পালন থেকে বিরত থেকো না, অন্যথায় আল্লাহ তাআলা তোমাদের উপর নূহ, হুদ, সালেহ, লূত আলাইহি ওয়াসাল্লাম এর জাতির মতো আযাব নাজিল করবেন। কিন্তু তারা শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের কথা শুনল না। তারা আল্লাহর অবাধ্যতা থেকে কোনোভাবেই ফিরে এলো না। তাই শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে তার সঙ্গী সাথী ইমানদারগণকে নিয়ে সেই জনপদ থেকে অন্যত্র নিরাপদে সরে গেলেন। এরপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের এক ভয়ঙ্কর হাকের মাধ্যমে অবাধ্যদের সবাইকে এক নিমেষে ধ্বংস করে দিলেন। পবিত্র কুরআনের সূরা হুদের 84 থেকে 94 নম্বর আয়াতে এই ঘটনার বিস্তারিত আলোচনা করেছেন আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ পথে উপার্জনের তৌফিক দান করুন। আমিন।